বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমরা নয় পয়েন্ট এক ত্রিকোণমিতি নবম দশম শ্রেণী সলভ করতেছিলাম। আজকে পনেরো নম্বর থেকে আমরা শুরু করব। এটা বলছিল sine A one minus divided one minus cos A plus one minus cos A divided sine A সমান কি টু কোসেক এ। তাহলে এটা আমাদের বাম পক্ষ আছে সাইন এ ডিভাইডেড কি one minus cos A plus one minus cos A divided sine A. তো আমরা যদি লসাগু করি তাহলে এটা one minus cos A into sine A. তাহলে এখানে আমাদের এটা ভাগ করে দিলে থাকে সাইন এ, আর সাইন এ গুণ করলে সাইন স্কোয়ার এ, এটা দ্বারা ভাগ করে দিলে এটা বাদ, তাহলে থাকে ওয়ান মাইনাস কজ এ তারপর হোল স্কোয়ার। এটা সাইন স্কোয়ার এ, এটা আমার A minus B whole square, A square minus two A B plus B square. তো এখন একটু আমরা সাজাই লিখি যে sine square A plus cos square A, কারণ আমরা জানি sine square A plus cos স্কোয়ারের মান ওয়ান, আর বাকি থাকে এখানে one minus two cos A. তো আমি এখানে sine square A plus cos স্কোয়ারের মান ওয়ান বসালাম, এখানে one minus two cos A. তাহলে এখানে ওয়ান ওয়ান যোগ করলে two minus two cos A, তাহলে উপরে থেকে যদি টু কমন নেই ওয়ান মাইনাস কজ এ, নিচে ওয়ান মাইনাস কজ এ, তাহলে one minus cos A one minus cos A কাটা গেল, তাহলে টু এটা কি ওয়ান বাই সাইন এ, আর ওয়ান বাই সাইন এ সমান আমার কি কোসেক এ। তাহলে এটাই আমাদের প্রমাণ করতে বলছিল যে sine A one minus cos cos A plus one minus cos A divided sine A সমান কি টু কোসেক এ। আমরা আসছি পরের নম্বরের অঙ্ক, ষোলো নম্বর অঙ্ক। ষোলো নম্বর অঙ্ক বলছে এখানে tan A divided sec A plus one minus sec A minus one divided tan A সমান জিরো। তাহলে আমরা বাম পক্ষ তুললাম, ট্যান এ নিচে sec A plus one minus sec A minus one নিচে ট্যান এ। এটা যদি লসাগু করি তাহলে sec A plus one into tan A. তাহলে এখানে আমরা যদি ভাগ করি তাহলে সেক এ প্লাস ওয়ান বাদ, তাহলে ট্যান এ ট্যান এ গুণ করলে ট্যান স্কোয়ার এ, এখানে ট্যান এ দ্বারা ভাগ করলে এখানে থাকে sec A minus one sec A plus one, তাহলে এটা ট্যান স্কোয়ার এ, এখানে A minus B A plus B সূত্র কি A square minus B square, তাহলে এটা ট্যান স্কোয়ার এ, আর এখানে সেক স্কোয়ার এ মাইনাস ওয়ান সমান কি ট্যান স্কোয়ার A, tan square A tan square কাটা গেলে জিরো, জিরোকে যে কোনো কিছু দিয়ে ভাগ করলে কি জিরো। তো আসি আমরা এবার সতেরো নম্বর অঙ্ক। এই অঙ্কটা বেশি ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় প্রায়ই আসে। এখানে বলছে tan theta plus sec theta whole square সমান ওয়ান প্লাস সাইন থিতা নিচে ওয়ান মাইনাস সাইন থিতা। তো আমরা বাম পক্ষ শুরু করছি tan theta plus sec theta তারপর হোল স্কোয়ার। এবার এখানে সে ট্যানকে যদি ভাঙি sine theta by cos theta plus এখানে সেক থিতাকে ভাঙলে ওয়ান বাই কস থিতা। এবার এখানে যদি আমি লসাগু করি তাহলে লসাগু কস থিতা আর কস থিতা লসাগু কস থিতা, তাহলে কস থিতা উপরে থাকে sine theta plus one whole square. এবার স্কোয়ারটাকে আলাদা করে দিলে উপরে sine theta plus one whole square নিচে কি কস স্কোয়ার থিতা। তাহলে এখানে সাইন থিতা প্লাস ওয়ান যেহেতু হোল স্কোয়ার আছে এটাকে আমি দুইটা লিখতে পারি sine theta plus one sine theta minus one, আর এখানে কস স্কোয়ার থিতাকে ভাঙলে one minus sine square theta. তাহলে এটাও এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমি লিখতে পারি A plus B into A minus B. তাহলে one plus sine theta one plus sine theta যদি আমি কেটে দিই তাহলে উপরে থাকে সাইন থিতা প্লাস ওয়ান নিচে ওয়ান মাইনাস সাইন থিতা। এটাকে যদি আমি একটু সাজায় লিখি তাহলে উপরে কি ওয়ান প্লাস সাইন থিতা নিচে কি ওয়ান মাইনাস সাইন থিতা। তাহলে আমাদের অঙ্কটা প্রমাণ কিন্তু এটাই বলেছিল যে tan theta plus sec theta whole square সমান ওয়ান প্লাস সাইন থিতা নিচে কি ওয়ান মাইনাস সাইন থিতা, যেটা আমাদের প্রমাণিত। তো প্রিয় শিক্ষার্থীরা আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।